নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় কর্কট রাশির বন্ধুরা, আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমার খুবই একটা বিশেষ অনুষ্ঠান। গত জন্মের হিসাব এখনো বাকি আছে। 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত আপনি বুঝে যাবেন সম্পর্ক বড় না টাকা বড়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও কেতুর রাশি পরিবর্তন নিয়ে। কেতু যা নবগ্রহের মধ্যে গত জন্মের ফলদাতা, আর যেখানেই বসে সেই ভাব সম্পর্কিত পূর্বজন্মের ফল প্রদান করে। আর এই কেতু গ্রহ 18ই মেতে কন্যা রাশি থেকে বেরিয়ে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত সিংহ রাশি অর্থাৎ আপনার কুণ্ডলীর দ্বিতীয়ভাবে অবস্থান করবে। এই ঘরই আবার বাকশক্তিরও ঘর। আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দেব যে আগামী 18 মাসের জন্য কেতু কি দিতে চলেছে আপনাকে। আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারে। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই জানিয়ে রাখি আপনাদের, কেতু 18 মাসের জন্য সিংহ রাশিতে আছে। পরবর্তীতে কিন্তু কেতু আবার এই সিংহ রাশিতে আসবে 18 বছর পর। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন কেতু কন্যা রাশিতে ছিল তখন গত 18 মাসে আপনার জীবনে কিছু কিছু বিষয় ভালোই ফল দিয়েছে। আপন এবং পরের পার্থক্য বোঝাতে সাহায্য করেছে, কিছুটা অর্থ লাভ হয়েছে। কিন্তু কিছু মানুষ ভুল জায়গায় বিবাহ করেছেন, আবার কারো বিয়েই হয়নি। আত্মবিশ্বাস বেড়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ভাই বোনেদের প্রতি অতিরিক্ত উদারতার জন্য কিছুটা ক্ষতির সম্ভাবনাও হয়েছিল। সরকারি পক্ষের সঙ্গে ভালো সম্পর্ক হয়েছে, কিন্তু আপনার নাম, খ্যাতি বা যেটুকু মূল্য পাওয়া উচিত ছিল তা কিন্তু মেলেনি। সিনিয়রদের দিক থেকেও কিছুটা চাপ এসছে, কারণ শত্রু রাশি মিনের ওপর দৃষ্টি ছিল। এখন এই কেতু দ্বিতীয়ভাবে চলে গেছে। দ্বিতীয়ভাবে যাওয়ার পর এটা প্রথমেই কি করবে?
আপনার বাক শক্তিতে এক ধরনের লোভ বা একটা তাল মেলাবে, মানে সবসময় রেগে গিয়ে বা আবেগপ্রবণ হয়ে যেসব মানুষদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করতেন এবং ভাবতেন আপনজন কষ্টে আছে, সাহায্য করাই উচিত, এবার আপনি এমন কিছু লোকের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন, বিশেষ করে বন্ধু মহলে প্রবেশ করবেন, যেখান থেকে আপনার আর্থিক লাভ হবেই। এই প্রথমবার আপনি সম্পর্কের চেয়ে অর্থকে বড় মনে করবেন। যাদের বিয়ে হচ্ছিল না, ভালো সম্বন্ধ আসছিল না বা বিয়ে নিয়ে সমস্যা হচ্ছিল, তাহলে প্রথম কথা, আপনি যদি নারী হন তাহলে হয়তো সমবয়সী বা বয়সে ছোট ছেলে পেতে পারেন। আর যদি পুরুষ হন তাহলে কিন্তু হতে পারে বয়সে কিছুটা বড় মেয়ে পেতে পারেন। তবে হ্যাঁ, এমন এক জায়গায় বিবাহ হবে যেখান থেকে টাকা আসবেই, অত্যন্ত উচ্চকুলের পাত্র বা পাত্রীও পেতে পারেন। দ্বিতীয়ভাবে কেতু, যারা লটারি, সাট্টা বা শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে রেখেছেন তারা কিন্তু দারুণ লাভ পেতে চলেছেন। যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ হয়েছিল, মতবিরোধ বেড়েছিল, কারোর সঙ্গে সম্পর্ক থাকায় দাম্পত্য সমস্যা হয়েছিল, এই প্রথমবার আপনি নমনীয় হবেন। অর্থনৈতিক জীবন চলছে, তাই অর্থ সম্পর্কিত সম্পর্ককে উন্নত করবেন, নিজের সম্পর্কগুলিও উন্নত করে ফেলবেন আপনি। এটা কিন্তু অনেক বড় লাভ। আর যাদের শ্বশুরবাড়ির দিক থেকে সমস্যা আসছিল বা নিজের বাড়ির লোকেরাই অর্থ নিয়ে ব্যবহার করছিল, আপনি এমন সম্পর্কগুলোকে খুব ব্যালেন্স করে তুলবেন। সম্পর্ক শেষ করবেন না, তবে এমন সীমায় রাখবেন যাতে আপনার টাকা পয়সার ক্ষতিই না হয়। ষষ্ঠভাবে কেতুর দৃষ্টি পড়ছে, যেখানে কেতু কার্যকর হয়, এটা উচ্চ দৃষ্টি নিয়েই ঢোকে। তাহলে ঋণ দেনা আপনি কিন্তু শেষ করতে চলেছেন। আপনার সন্তানের উন্নতি হবে, উচ্চকুলে শিক্ষা, বিদেশে ভর্তির সম্ভাবনা খুব ভালো হবে। কোনো আইনিগত জটিলতা বা মিথ্যা মামলায় ফেঁসে যাওয়া, এসব থেকে আপনি মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে কেতুর দৃষ্টি, যাদের চাকরি বা ব্যবসা লাগছিল না, লিখে দিচ্ছি এখন লাগবেই লাগবে, চিন্তা একদম করবেন না। এছাড়াও যারা এখন ডিজিটাল দুনিয়ায় রয়েছে, technology, AI, cyber hacking, website, social media, chemical, medical, meditation, coding, space station, research, গোয়েন্দাগিরি, এসবের সঙ্গে যুক্ত আপনারা উন্নতির পথ ধরেই উড়ে চলেছেন। আপনাদের কেউ থামাতে পারবে না।
তাই কিন্তু আপনাকে অর্থের সঙ্গেই সম্পর্ক গড়ে তুলতে হবে। আর যাদের কর্মক্ষেত্রে সম্মান অসম্মান এসব কিছুই মিলিয়ে চলছিল, বা বলতে পারেন কুকুরের মতো খাটানো হচ্ছিল, অথচ সেই অনুযায়ী লাভ হচ্ছিল না, তাদের ক্ষেত্রে লাভের সম্ভাবনা অনেকটা বাড়বে। হেভি ইনক্রিমেন্টের সঙ্গে আপনি চাকরি পরিবর্তন করছেন। আপনি খুব বেশি মান সম্মান দেখবেন না, টাকা দেখবেন। এছাড়া গলার, পেটের বা মূত্র সংক্রান্ত, বিশেষত মহিলাদের ক্ষেত্রে পেট সংক্রান্ত সমস্যা আগামী 18 মাস অর্থাৎ 1.5 বছরের জন্য হয়েছে। এই সব সমস্যাগুলো কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। ষষ্ঠভাবে কেতু দৃষ্টির মানে আপনি নিজের জীবনে কিছুটা বিদেশে সেটেল হওয়ার চেষ্টা করবেন। কিছু লোক চাকরি ছেড়ে ব্যবসা করতে চাইবেন, সেখানে হেভি সাপোর্ট, অর্থের প্রয়োজন থাকবে, সেটা কিন্তু আপনি পাবেন। আর হ্যাঁ, এটাও বলে দিই যে এর জন্য আপনাকে লোন নেওয়ার দরকার পর্যন্ত পড়বে না। কোনো অপ্রয়োজনীয় সম্পত্তি বা যে সম্পত্তি আপনি হকদার ছিলেন, যেটা নিয়ে মামলা চলছিল, সেখানে আপনি জয়ী হবেন। ম্যানেজিং পাওয়ার আপনার পেতে চলেছেন আপনি, মানে আপনার মধ্যে একটা ম্যানেজিং যে স্কিল প্রথম থেকেই ছিল, সেটা কিন্তু আরও ভালো হয়ে উঠবে। পলিটিক্যাল পাওয়ারের বড় পদও পেতে চলেছেন, টাকাই টাকা আসবে। বন্ধুরা, কেতু অর্থ ঘরে এসে গেছে। যদি পূর্বজন্মেও আপনার টাকা কেউ মেরে দিয়ে থাকেন, সেটাও কিন্তু ফিরে আসবে 100% বলে রাখছি। সবচেয়ে বড় কথা, আপনার কথাবার্তার মধ্যে শালীনতা আসছে। আপনার সার্কেল ধীরে ধীরে খুব হাইফাই লোকেদের সঙ্গে হচ্ছে। এখন পর্যন্ত সার্কেল ছিল নিম্নমানের লোকেদের সঙ্গে, এখন আপনার সার্কেল হবে বড় বড় লোকেদের সঙ্গে। আপনার পিতার সাপোর্টও আপনি পাচ্ছেন, যা আগে বেশি কিন্তু আপনি পাননি। পিতারও উন্নতি হচ্ছে, জীবনসঙ্গীরও সাপোর্ট মিলছে। আর কিছুটা হলেও বিদেশ যাওয়া বা ভালো কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা 100% কিন্তু থাকছেই। তাই বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনের টাকা কেন্দ্রিক সময় হয়ে উঠেছে। সম্পর্ক তো সাধারণ জিনিস, তবুও বলে থাকি টাকা এলে সম্পর্ক নিজে থেকেই চলে আসবে। এটাই কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে। তবে আরেকটা কথা মাথায় রাখবেন যে এর প্রভাবকে কিন্তু আপনাকে আরও উন্নত করতে কি কি করতে হবে একটু মেনে চলবেন। এর প্রভাবকে উন্নত করতে শনিবারের দিনে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিবার ভিখারি বা গরিব যারা হয় তাদেরকে কিন্তু খাওয়ান বা কিছু দান করুন, এটা অবশ্যই করবেন। আপনার মাথায় সাদা চন্দনের তিলক লাগান। কুকুরদের সেবা কেতুর জন্য কিন্তু লাভদায়ক তো বটেই, আর এমনিতেও খুব ভালো হয়।
আর যদি আপনি কাকদের একটু ঘি মেশানো ভাত খাওয়ান, তাহলে এটা ধরে নিন আপনার কেতু তো আপনাকে কোটিপতি বানিয়েই ছাড়বে। এই প্রথম এমন সময় এসেছে যে টাকা নয়, টাকাই বড় আপনার কাছে। সম্পর্ককে আপনি ছেড়ে দিতে চলেছেন, কারণ আপনি শুধু টাকার জন্যই সম্পর্ক করবেন মানুষের সঙ্গে। তো প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, কেমন থাকবে কেতুর রাশি পরিবর্তনের ফল আপনার জীবনে, সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই তথ্য আপনাদের সন্তুষ্ট করবে এবং উপকারে লাগবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।